তোমাদেরকে বললাম না, এ দেখো
শুধু মন আছে কিন্তু সামর্থ্য নেই। আজকে আমার যদি সামর্থ্য থাকতো না, তাহলে নিতু দিদির পাশে আমি দাঁড়াতাম।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো সুপ্রিয়া বোলাকে নতুন আর একটা ভিডিওতে আমি সুপ্রিয়া তোমাদেরকে জানি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় সকাল হচ্ছে 5:30। আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আগে প্রথমে বিছানাটা তুলে নিয়েছি, বিছানাটা তুলে এখানে বসে পড়েছি, এখনও বাইরেও যাইনি। তো যাই হোক গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। গাইস ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভিডিওটা ফুল দেখতে থাকো তাহলে ভালো লাগা থেকেই তো ভালোবাসা হয়ে যায়। আর তোমরা আমার ভিডিও কিন্তু স্কিপ করে চলে যাও। তো বন্ধুরা প্লিজ সকলের কাছে রিকোয়েস্ট, স্কিপ করে যাবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি সকালবেলায় ঘুম থেকে উঠে শুধুমাত্র বিছানাটা তুলে নিয়েছি, আর এখনও মা সবাই এখনও ঘুমাচ্ছে, এখনও উঠে পারিনি। তো যাই হোক গাইস, আমি আজকে কী না কী করবো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব পুরো দিনটা। আর আমি সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার কাছে এমন কোনো পেজ নেই যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি না, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন আমি বাইরে যাব, বাইরে গিয়ে আমার যে বাকি কাজগুলো আছে সব কিছু করে নিব। তো গাইস তোমরা শুধু দেখতে থাকো।
তো গাইস আমি বাইরে চলে এসেছি। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, ওয়েদারটা কত সুন্দর আজকে। কালকে রাতে বৃষ্টি হয়েছিল না, ওয়েদারটা দেখে এত ভালো লাগছে না, আজ সকালবেলায় ঠান্ডা ঠান্ডা লাগছে। যাই হোক খুবই ভালো লাগছে আজকের সকালটা। তো গাইস আর এই যে আমাদের আম গাছে আম হয়েছিল। তো গাইস তোমাদেরকে ভিডিও শুরুতে একটা কথা বলি, প্লিজ গাইস আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। আজকের ভিডিওতে তোমাদের আমি এমন কিছু বলবো, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে আমি মুরগিগুলোকে ছেড়ে দিয়ে খাবার দিয়ে দিয়েছি। আর আজকে ভাত রান্না ছিল না, তাই অনেকটা চাল দিয়ে দিয়েছি। চাল খেতে থাকুক, আর আমি মুরগির জন্য ভাত রান্না করব একটু পরে। যাই হোক গাইস দেখতে থাকো।
এই দেখো আমি 1 কিলো চালের বেশি দিয়ে দিয়েছি, হাই কড়াইতে করে নামাবো মুরগির চাল।
প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করো না।
গাইস আমি এখন মুরগির জন্য রান্না করতে চলে এসেছি। দেখো কতটা মানে খাটনি খাটতে হয় এই মুরগির পিছনে, আর এই খাটনিটা আর খাটবো না, খাওয়ার মতো হলে সব খেয়ে ফেলবো। যাই হোক গাইস, এই দেখো মুরগির জন্য রান্না করতে চলে এসেছি। 1 কিলো চালের বেশি নিয়েছি। ভাতগুলো একটু শক্ত শক্ত করে রেখে মানে 1 কিলো চাল তো খেয়ে পারবে না 5টা মুরগি, তো আমি ফ্রিজে রেখে দিব ঠান্ডা করে, তাহলে কালকের দিন আমার রান্না করা লাগবে না, একদিন রান্না করে দুদিন। তো যাই হোক 1 কিলো চালেরও বেশি দিয়ে দিয়েছি। এবার রান্না করতে চলে এসেছি মুরগির ভাতগুলো। তো সঙ্গে থেকো গাইস পুরো ভিডিওটা। আর এই যে কী খাটুনি গাইস, মুরগির জন্য এখন রান্না করতে হচ্ছে। আমি মুরগির ভাতটা নামিয়ে নিয়েছি, মুরগির ভাতটা নামিয়ে নিয়ে তারপর এই যে আমি ভাত রান্না করছি, এটা নামিয়ে এদিকে রেখে দিয়ে তারপরে চলে এসেছি এই যে আমাদের জন্য ভাতটা রান্না করতে। মানে মা অলরেডি চাল ধুয়ে রেখেছিল, মুরগির ভাতটা নামিয়ে ওই যে কাঠ জ্বালানো ছিল ওই কাঠের ভিতরেই বসিয়ে দিয়েছি। প্লিজ গাইস স্কিপ করবে না ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আর তোমরা যদি স্কিপ করে চলে যাও গাইস তাহলে আর ভিডিও বানাতে ভালো লাগে না। তো প্লিজ গাইস প্রথমে ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। প্লিজ গাইস আমার পাশে থেকো পুরো ভিডিওটা। তো গাইস এটা আমার নিত্যদিনের কাজ। তো এখন যাচ্ছি জল আনতে, জলটা এনে তারপর বাসনগুলোকে মেজে স্নান করতে যাবো। তো সঙ্গে তো গাইস পুরো ভিডিওটাই, জলটা আনলে আমার বাকি সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন অলরেডি 9টাও বেজে গেছে। তো সঙ্গে থেকে যাচ্ছি জল আনতে। তো গাইস এই যে জল নিয়ে চলে যাচ্ছি, প্রতিদিনের যে ডিউটি সেই ডিউটি করছি। আজকে না কষ্ট হয়ে যাচ্ছে জলটা নিতে বেশি, অন্যদিন সুতিরটা পরা থাকে না, আজকে সুতি পরা নেই, কষ্ট হয়ে যাচ্ছে। তো চলে এসেছি জল নিয়ে। তো গাইস আমি স্নান করে রান্না করতে চলে এসেছি। এখন বাজে যাচ্ছে 11:15, 11:15 বাজে। আমি স্নান করে একদম সোজা চলে এসেছিলাম রান্না করতে। আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি আর কি রান্না করবো, পটল চিংড়ি আর ডালের বড়া করব, আর ভর্তা দেবো, বেগুন ভর্তা, আর রাখবো আমের চাটনি। তো গাইস আমি একটা বড়া করব, সেটা কিন্তু এই যে কাঁচা আলু থেতলে নিচ্ছি শিলে, পেঁয়াজ দিয়ে, তারপর ডাল দিয়ে, বেসন দিয়ে, তারপর চালের গুঁড়ো দিয়ে, সব কিছু দিয়ে মা মাখিয়ে দিবে। আমি একটা বড়া, আমি চিংড়ি পটল রান্না করছি। অ্যাকচুয়ালি চিংড়ি পটলটা না আমার খেতে খুবই ভালো লাগে, আর ওই অন্য কোনো সবজি খেতে ইচ্ছা করছে না, তার জন্য মাকে বললাম ডালের বড়া করব। তো গাইস এই দেখো আমার পটল চিংড়ি প্রায় রান্না হয়ে গেছে, তবে কালারটা গাইস হেভি হয়েছে, খেতেও মনে হয় ভালো লাগবে। যাই হোক আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আরও আজকে না অনেকটাই দেরি হয়ে গেছে, অলরেডি আজকে প্রায় 1:20 বেজে গেছে, আর এখনও বড়া করব অনেক, মানে আজকে আমি কি করেছি জানি না, অনেকটা বেলা হয়ে গেছে। খেতে দিতে হবে বাবাকে, আগে কটা বড়া ভেজে বাবাকে খেতে দিয়ে নিই, তারপরে বাকি বড়াগুলো যখন ভাজা হয় তখন ভাজা হোক। পটল চিংড়িটা তো হয়ে গেল, নামিয়ে নিই এবার। কালকে রাতে যে ডাল ছিল সে ডালটা আমি একটু গরম করে নিচ্ছি, অনেকটাই ডাল ছিল ফ্রিজে, ডালটাও একটু গরম করব।
এই দেখো গাইস, বেগুন পোড়া দিয়ে দিয়েছি, হেভি লাগে খেতে, তাই জন্য ভাবতো গাইস আমার বেগুন পটল চিংড়ি করা, বেগুন পোড়া, কালকে রাতে যে ডাল ছিল ডাল গরম করা, তারপর আম দিয়ে আমের চাটনি করা, সব কিছু হয়ে গেছে। এবার আমি করছি হচ্ছে ডালের বড়া। এই ডালের বড়া মানে ডাল না, শুধু ডাল না, অনেক কিছু দিয়ে মিশিয়েছি। এই বড়াটা করলে আমার আপাতত সব কিছু হয়ে যায় রান্না। আর এখন 1:30 বাজে, বাবাকেও খেতে দিতে হবে। যে গাইস আমার বড়া ভাজি হয়ে গেছে। তো গাইস এই দেখো, এই মুরগিটাকে আটকে রেখেছিলাম ডিম পারবে বলে। এই যে আমাদের দুটো বয়স্ক মুরগি আছে, তোমাদেরকে বললাম না, এই দেখো এটাকে আটকে রেখেছিলাম, এই যে ডিম পেড়েছে। আর এই দেখো আমাদের দুটো বয়স্ক মুরগি আছে, দুটো মুরগিতেই আজকে ডিম পেড়েছে। দেখো দুটো ডিম দিয়েছে। এই দেখো মুরগিকে ভাত রান্না করে দিচ্ছি, খেয়ে পারছে না, গামলা ভরে ভাত দিয়ে গেছিলাম, এতটা ভাত রেখে দিয়েছে। এই দেখো খেয়ে বসরা শুয়েছিল, এখন খেয়ে পারছে না, মানে কি বলবো, এত প্রচণ্ড খায়, তোমাদের কি বলেছিলাম। এই দেখো খেয়ে খেয়ে শুয়েছিল, যে আমি এসেছি উঠে পড়েছে। গামলা ভর্তি করে ভাত দিয়ে গিয়েছিলাম, এ দেখো এতগুলো ভাত এখনো বেঁচে আছে। তো গাইস এখন বাজে 5:30। তো গাইস প্লিজ সবাইকে অনুরোধ করছি, প্লিজ আমি এখন যে কথাগুলো বলবো সকলকে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ গাইস আমার কথাগুলো প্লিজ স্কিপ না করে পুরো আমার কথাটা শুনবে। আমি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। সত্যি গাইস আমার এতটা কষ্ট হচ্ছে, তো আমি এতটা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি এতটা কষ্ট হচ্ছে কথাটা বলতে। তো যাই হোক, প্লিজ তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ আমার কথাটা না শুনে স্কিপ করে চলে যাবে না। মানে আমি এখন বাজে 5:30, আমি একটা দিদিভাইয়ের ভিডিও দেখছিলাম, রোহান ব্লগ দিদিভাই। ওই দিদিভাইয়ের ভিডিও দেখতে গিয়ে মানে এমন একটা কথা শুনলাম, এমন একটা কথা না, নিতু দিদি সম্পর্কে আমি একটা কথা বলবো। তো প্লিজ সবাইকে হাত জোর করে বলছি, স্কিপ করবে না ভিডিওটা। নিতু দিদি আমার এই চ্যানেলে দিদি আমাকে খুবই সাপোর্ট করে, আর নিতু দিদি সত্যি খুব ভালো মানুষ। নিতু দিদি সম্পর্কে বলছি, তোমরা যারা যারা নিতু দিদিকে চেনো তারা তো চেনো, আর যারা যারা চেনো না, আমার এই ভিডিও ডিসক্রিপশন ইসে নিতু দিদির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা প্লিজ নিতু দিদিকে সবাই একটু সাপোর্ট করো। কেন বলছি, নিতু দিদির সত্যি খুব ভালো মানুষ, খুব মানে ভগবান ভালো মানুষের কপালে যে এতটা কষ্ট দেয় সেটা বুঝতে পারবো না। এখন আমি বুঝি একজন মানুষের কষ্ট, কেননা নিজেও অনেক যন্ত্রণা জ্বালা ভোগ করে আজকে এই পর্যন্ত আসলাম। তোমাদের সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, যারা আমাকে ভালোবাসো তারা নিতু দিদিকে সবাই একটু সাপোর্ট করো। কেননা জামাইবাবুর খুব শরীর খারাপ, মানে শরীর খারাপ বলতে জামাইবাবুর ক্যান্সার হয়েছে। তো এই অবস্থায় নিতু দিদি সত্যি খুব কষ্ট করে ভিডিও করে। আর একটু সবথেকে ভালো কথা, উনি খুব ভালো মানুষ একটা। তো বন্ধুরা, আমরা যারা
মানে আমরা যারা যারা একে অপরকে সাপোর্ট করলে একটা মানুষের ভালো হয়, কেন আমরা তাহলে সেই সাপোর্টটুকু করি না? আমরা তো মানে কোনো কিছু দিয়ে সাপোর্ট, ভগবান আমাকে সেই ক্ষমতা দেয়নি বন্ধুরা যে আমি কাউকে কিছু দিয়ে সাপোর্ট করব। এই যে শুধু মনটা দিয়েছে, শুধু মন দিয়ে তো কাজ হয় না। তো কি বলবো, মন দিয়ে না কোনো কাজ হয় না। আমার শুধু মন আছে কিন্তু সামর্থ্য নেই। আজকে আমার যদি সামর্থ্য থাকতো না তাহলে নিতু দিদির পাশে আমি দাঁড়াতাম, কিন্তু কি বলবো, ভগবান আমার সামর্থ্যই দিয়ে দেয়নি। তো তোমরা প্লিজ নিতু দিদির পাশে দাঁড়াও, কোনো কিছু দিয়ে সাহায্য না করতে পারলেও নিতু দিদির ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করে দাও। নিতু দিদির চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নাও। দিদি খুব ভালো মানুষ, বলতে গিয়ে আমার খুব কষ্ট হচ্ছে সত্যি, আমি বলে বোঝাতে পারবো না। আমার যে কষ্টের যে ভিডিওগুলো আছে দিদি দেখে দিদি চ্যানেলে আমার কথা বলেছিল যে সুপ্রিয়া বনু ভালো, সুপ্রিয়া বনুকে একটু সবাই সাপোর্ট করো। তখনও আমি জানতাম না নিতু দিদির মনে এতটা কষ্ট। যখন জানতে পেরেছি না তখন আমার সত্যি খুব খারাপ লাগছে, কারণ আমি নিজেই তো একটা কষ্ট থেকে উঠেছি। আর এবার একটা মানুষের কষ্ট হলে আমার সত্যি খুব খারাপ লাগে। মানে কি বলবো বলে বোঝাতে পারছি না, মনটা এত অশান্ত লাগছে ওই ভিডিওটা দেখার পরে। এমনি আমি দিদির প্রতি আমার 2-3 দিন দিয়ে মনে খুবই কষ্ট লাগছে। আমি দিদি ভিডিও দেখেছি, ভিডিও দেখে দিদি যে বলছিল জামাইবাবুর যে শরীর খারাপের কথা, সব কিছু আমি জানি। তারপরে তোমাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, নিতু দিদির চ্যানেলে যাও, গিয়ে দিদিকে একটু সবাই সাপোর্ট করো। কোনোভাবে টাকা পয়সা দিয়ে সাপোর্ট না করলেও একটু ফুল ভিডিওগুলো দেখো, মনিটাইজ চ্যানেল, সবাই একটু পাশে থাকো দিদির। একটা কথা আমার এতটা খারাপ লাগছে, নিতু দিদির বাড়িতে একটা লোক জল দিত, আজকে নিতু দিদির মানে জামাইবাবুর শরীরে ক্যান্সারের কথা শুনে নাকি নিতু দিদির বাড়িতে জল দেওয়া বন্ধ করে দিয়েছে। কথাটা শুনে আমার এত খারাপ লাগছিল, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি যারা একবার কষ্ট পায় না, তারা অন্যের কষ্ট দেখলে সত্যি কষ্ট পায়। কিন্তু ভগবান না আমার সামর্থ্য দেয়নি যে আমি কারোর পাশে দাঁড়াবো, শুধু মনটাই দিয়েছে। কিন্তু কেউ কারোর কষ্ট বোঝে না আমি জানি, কিন্তু আমি সবার কষ্ট বুঝি, কারণ আমি নিজেই খুব কষ্টে দিন কাটাই। তো আর কি বলবো, আমি আর কিছু বলতে পারছি না। ওই ভিডিওটা দেখার পরে এমনভাবে কান্না করছিলাম, তার জন্য আর এখানে এখন ভিডিওতে না এসে পারলাম না। তো সবাই একটু নিতু দিদিকে সাপোর্ট করো। আর কি বলবো, আমার খুবই খারাপ লাগছে, তো আমি আর কিছু বলতে পারছি না। যখন শুনলাম নিতু দিদির বাড়ি জল দেওয়া বন্ধ করে দিয়েছে, টাকার জন্য জল দিচ্ছে না, অনেক টাকা ধার দেনা হয়ে গেছে বলছে, তখন কথাগুলো শুনে আমি কান্না থামাতে পারছিলাম না, খুবই কষ্ট লাগছে। তো সবাই আমার নিতু দিদিকে একটু সাপোর্ট করো, দিদি খুবই ভালো মানুষ। আমরা যদি একে অপরকে একটু সাপোর্ট করি তাহলে সবাই এগিয়ে যেতে পারি, কিন্তু মানুষের মনে হিংসার জন্য মানুষ কেউকে কেউ সাপোর্ট করতে চায় না। তো কী বলবো, আমার খুবই কষ্ট লাগছে, আর কিছু বলতে পারছি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি এখানেই শেষ করছি।